এই কালারটা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর এবং এটা কিন্তু বাস্তবে দেখলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের কাছে অনেক স্টক আছে, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। ফুললি ডিজিটাল প্রিন্ট করা এত সুন্দর ড্রেস আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা যারা আমাদের কাছে কটন ড্রেসের খুবই আগ্রহের সাথে ছিলেন যে আমরা কবে কবে কটন ড্রেসটা আনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের এই ড্রেসটি আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবল আছে এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে তিনটে কালার দেখাবো এবং এগুলো আরও অনেক ডিজাইন আছে, সেগুলো সামনের ভিডিও পেয়ে যাবেন। এবং এই ড্রেসটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার কটন ফেব্রিক্সের উপরে। এই কালারটা কিন্তু আপনার ডিপ গ্রিন কালার। এই কালারটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের কাছে লাগবে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। সম্পূর্ণ কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, প্যানেলে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাছে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা কিন্তু এখানে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। উপরে আপনার বোতাম দেওয়া আছে, যেটা কিনা আপনি চাইলে স্টাইলিশ ভাবে করে নিতে পারবেন। ফিফটি প্লাস বডি আছে, ফর্টি এইট লং আছে। আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা কিন্তু সম্পূর্ণ ফুল স্লিভসের স্লিভস পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দেবো। ওনাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন, সিকোয়েন্স কাজ করা আছে এবং আড়াই হাত বড় পাঁচ হাত লং এর ওনাটি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এখানে কিন্তু কোনো মিক্স করা নেই। আমি আবারও আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। তো নেক্সট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অলিভ কালারের ভিতরে। অলিভ কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে সুন্দর। Fifty plus body, forty eight থেকে ফর্টি নাইন লং পেয়ে যাবেন। আপনি আপনাদেরকে বলে দিচ্ছি, প্যানেলের পোস্টটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের। যেই পরিমাণ ভালো কোয়ালিটি দেওয়া সম্ভব এই ড্রেসটা ক্ষেত্রে আমরা তেমনটাই দেওয়ার চেষ্টা করেছি। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব। ওনাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক ফিনিশিংয়ে পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্ক ফিনিশিংয়ের এই ধরনের ওনার থ্রি পিসগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, খুবই স্টাইলিশ লাগে এই ওড়নাগুলো দেখলে। অবশ্যই অবশ্যই পছন্দ হলে জানাবেন। আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছেন। প্যান্টটা হবে সম্পূর্ণ সুতি, প্রাইস খুবই রিজনেবল, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। এবং লাস্টে যে কালারটি আপনাদেরকে দেখাবো সেই কালারটা কিন্তু আরও বেশি পরিমাণে সুন্দর। এত সুন্দর ড্রেস আসলে এই প্রাইস রেঞ্জে এক্সপেক্ট করার মতো না। তারপর আপনাদেরকে দিয়ে দিব অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পেয়ে যাবেন, সম্পূর্ণ আড়াই হাত বড় পাঁচ হাত লংয়ের ওনারে পেয়ে যাবেন। খুবই সুন্দর। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ফেব্রিক্স করা। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার কটন ফেব্রিক্সের উপর আছে। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আমি আপনাদেরকে আবারও ক্যাটালগ দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবল আছে। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।